বৃহস্পতিবার রাতে গুলিবিদ্ধ অবস্থায় ঢাকা মেডিকেলে ভর্তি করা হয় Keraniganj এর হযরতপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হাসান মোল্লাকে। স্বজনরা জানান, হাসান মোল্লা নির্বাচনী কাজ শেষে ওয়াজ মাহফিল থেকে বাড়ি ফেরার পথে মোটরসাইকেলে আসা দুইজন তাকে লক্ষ্য করে গুলি করে পালিয়ে যায়। গুলিবিদ্ধ অবস্থায় হাসান মোল্লাকে স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। কারা এই হামলা চালিয়েছে তা এখনও স্পষ্ট নয়।
গুলির মধ্যে একটা মোটরসাইকেল, একজন আরোহী আরেকজন পিছনে বসা ছিল, চাদর গায়ে দেওয়া, হেডলাইট অফ করে ধীরে ধীরে আর পিছনে ফলো করে কাছে থেকে একটা গুলি করছে। গুলি করে ওই গুলিটা সরাসরি তার পেটে আঘাত হানছে। করার পরে উনি গুলিটা ঢুকে গেছে, তারপরে আরো দুইটা ফায়ার করছে।
আমরা এই সমস্ত সন্ত্রাসীদেরকে ধিক্কার জানাই এবং আমরা সংঘবদ্ধভাবে প্রতিহত করব। এই সন্ত্রাসীরা Keraniganj এ কোনো জায়গা পাবে না।
রাতে গুলিবিদ্ধ হাসান মোল্লাকে দেখতে ঢাকা মেডিকেলে আসেন বিএনপি চেয়ারম্যানের উপদেষ্টা ও ঢাকা ২ আসনের প্রার্থী amanullah Aman. তিনি অভিযোগ করেন, নির্বাচন বানচালের উদ্দেশ্যেই এই হামলা চালানো হয়েছে।
আরএফএল চেয়ার, ক্ষমতার নয়, সমতার চেয়ার।
সে যেন আর নির্বাচনী কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে না পারে, তাকে হত্যা করার উদ্দেশ্যে গুলি করা হয়েছে। অতএব প্রশাসন দেখবেন কারা করেছে, কেন করেছে, তারা পদক্ষেপ নেবেন এবং দোষীদেরকে আইনের আওতায় আনবেন। এটি আমাদের প্রত্যাশা, এটাই আমরা আশাবাদ ব্যক্ত করছি। আমার যেটা ধারণা, সেই পদক্ষেপই তারা গ্রহণ করেছে যাতে নির্বাচনটা বানচাল করে যায়, নির্বাচন যাতে না হয়।
হামলার সঙ্গে জড়িতদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানান amanullah Aman. রায়দুল ইসলাম শুভ, সময় সংবাদ, ঢাকা।